আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf Hardware আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো একটি বারো ভোল্টের Cordless drill machine. Battery চালিত drill মেশিনটির দাম কত বিস্তারিত জানতে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনাদের সামনে আনবক্সিং করে দেখাচ্ছি। সাথে একটি ম্যানুয়াল বুক থাকবে, দুইটি ব্যাটারি থাকবে বারো ভোল্টের। এই ব্যাটারিগুলো আপনারা মোবাইলের সি টাইপ চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। একটি স্ক্রু বিট প্লাস মাইনাস। এই মেশিনটির গিয়ার এক থেকে পনেরো পর্যন্ত দেওয়া আছে। এই মেশিন দিয়ে স্ক্রু এবং কাঠ লোহা ছিদ্র করতে পারবেন তিনশোটা পর্যন্ত। স্পিড কম বেশ করতে পারবেন, হাই এবং লো দিতে পারবেন। সাথে একটি লাইট দেওয়া আছে, ফোকাস লাইট। এই ব্যাটারি চালিত drill মেশিনটির দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা দিয়ে আপনারা পাচ্ছেন একটি total ব্র্যান্ডের বারো ভোল্টের Cordless drill machine, সাথে থাকছে দুইটি ব্যাটারি। ব্যাটারি চালিত সব ধরনের মেশিন নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করে অর্ডার করতে পারেন। আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকুন। নেক্সট টাইমে আসবো নতুন কোনো প্রোডাক্টের ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।